আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ত অক্ষর দিয়ে ছেলে শিশুর আধুনিক কিছু ইসলামিক নাম জানাবো। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত কার্যকরী হবে। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি নাম তাহমিদ, যার বাংলা অর্থ প্রতিনিয়ত। আরবি নাম তামিম, যার বাংলা অর্থ পরিপূর্ণ। এরপর জেনে নেব আরবি নাম তাকি, যার বাংলা অর্থ সতর্কতা অবলম্বনকারী বোঝানো হয়েছে। তারিখ, যার বাংলা অর্থ ইতিহাস। এরপর জেনে নেব আরবি নাম তাহসিন, যার বাংলা অর্থ কৃতজ্ঞতা, জয়ধ্বনি বা উচ্চস্বরে কাউকে প্রশংসা করাকে বোঝানো হয়ে থাকে। এরপরে জেনে নেব আরবি নাম তাহির, যার বাংলা অর্থ পবিত্র। দ্বিতীয় নাম আরবি নাম তানভীর, যার বাংলা অর্থ জ্ঞানগর্ভ, বোধক বা আলোকিত করাকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম তাহির। এর আগে আমরা শুধু বলেছিলাম পবিত্র, বা এখানে বিশুদ্ধ আমরা বোঝানো হয়ে থাকে। একই নামের ভিন্ন ভিন্ন অর্থ অথবা দিয়ে আমরা প্রকাশ করে থাকি, এই জন্য এটি আবার দ্বিতীয়বার রিপিট করেছি। তালিব শব্দের অর্থ অনুসন্ধানকার। আরবি নাম তাওকির, যার বাংলা অর্থ সম্মান বা শ্রদ্ধা। এরপর জেনে নেব আরবি নাম তৌফিক, যার বাংলা অর্থ সামর্থ্য। তৃতীয় নাম আরবি তকি, যার বাংলা অর্থ ধার্মিক। তাসাওয়ার, এর বাংলা অর্থ চিন্তা বা ধ্যানকে বোঝানো হয়েছে। আরবি নাম তসলিম, যার বাংলা অর্থ অভিবাদন। এরপর জেনে নেব আরবি নাম তসলিম শব্দের অর্থ অভিবাদন। তাহাম্মুল শব্দের অর্থ ধৈর্য। আরবি নাম তাহাম্মুল, যার বাংলা অর্থ ধৈর্য। তাহমিদ আরবি নাম, যার বাংলা অর্থ সর্বক্ষণ আল্লাহর প্রশংসাকারী। তাজাম্মুল আরবি নাম, যার বাংলা অর্থ মর্যাদা। তাজওয়ার, যার বাংলা অর্থ রাজা বা ধনী কোনো কাউকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তালাল, যার বাংলা অর্থ চমৎকার বা প্রশংসনীয় কোনো কিছুকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম তাওফিক, যার বাংলা অর্থ সুযোগ। তাওফিক শব্দ অর্থ সুযোগ। আরবি নাম তাজ, যার বাংলা অর্থ মোটা। আরবি নাম তামাম, যার অর্থ সম্পূর্ণ। তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ। আরবি নাম তামজিদ, যার বাংলা অর্থ প্রশংসা বা মর্যাদা বোঝানো হয়েছে। তাকদিস শব্দের অর্থ পবিত্র কাজে আগ্রহী কোনো কিছুকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তানজিব, যার বাংলা অর্থ পরিষ্কার, পরিচ্ছন্ন বা আনন্দদায়ক কোনো কিছুকে বোঝানো হয়ে থাকে।
এরপর জেনে নেব আরবি নাম তাহমিদ, যার অর্থ প্রশংসা। একটু আগে আমরা বলেছি, এটা আবার রিপিট হয়েছে। তাসদিক শব্দের অর্থ বিশ্বাস করা বা প্রমাণ করাকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তামসিল, যার বাংলা অর্থ উপমা বা দৃষ্টান্ত। আরবি নাম তামসিল, যার বাংলা অর্থ উপমা বা দৃষ্টান্ত। তাকিফ অর্থ বুদ্ধিমান। আরবি নাম তাকিফ, যার বাংলা অর্থ বুদ্ধিমান। তাকরিম শব্দের অর্থ সম্মান বা সত্যায়নকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তালেব অর্থ অনুসন্ধানকারী। এরপর জেনে নেব আরবি নাম তাসবি শব্দের অর্থ আল্লাহর প্রশংসা করা। তালহাকে বৃক্ষ বিশেষ বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম তাজবিদ, যার অর্থ সুন্দর বা মধুর। তাজমির শব্দের অর্থ একত্র বা খোপাকে বোঝানো হয়েছে। তাকসির শব্দের অর্থ অধিক করা। আরবি নাম তানজিল শব্দের অর্থ সৌন্দর্য। আরবি নাম তাজাম্মুল শব্দের অর্থ সৌন্দর্যমণ্ডিত বোঝানো হয়েছে। তানজিম শব্দের অর্থ মালা গাথা বোঝানো হয়ে থাকে। একই নামের ভিন্ন ভিন্ন অর্থ, তো আমরা চাইলে এই নামগুলো আমরা ট্রাই করে দেখতে পারি। সুন্দর সুন্দর নাম, ইসলাম নাম। এরপর জেনে নেব তুরাস শব্দের অর্থ উত্তরাধিকারী। তাওকিদ শব্দের অর্থ দৃঢ়। আরবি নাম তামের, যার বাংলা অর্থ খেজুর উৎপাদককে বোঝানো হয়েছে, বা তামের অর্থ খেজুরকেও বোঝানো হয়ে থাকে। এটা একটি ফলের নাম, চাইলে আমরা রাখতে পারি। তাসনিফ শব্দের অর্থ রচনা করা বা লেখা। আরবি নাম তাসনিফ শব্দের অর্থ রচনা করা বা লেখা বোঝানো হয়ে থাকে। আরবি নাম তামিম অর্থ তাবিজ কবজ সম্পূর্ণকে বোঝানো হয়েছে। এরপর জেনে নেব আরবি নাম তাজির শব্দের অর্থ ব্যবসায়ী। আরবি নাম তালিব শব্দের অর্থ লেখক বা সাহিত্যকর্মকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তাসলিম শব্দের অর্থ অবতরণ করা। আরবি নাম তাকাসুর, যার অর্থ প্রাচুর্য। তারনুম সুন্দর একটি নাম, আনকমন, যার অর্থ গান বা গুনগুন শব্দ করা। একই নামের ভিন্ন ভিন্ন অর্থ অনেক সময় প্রকাশ করে, তো এই নামগুলো আমরা দ্বিধাদ্বন্দ্বিত না হয়ে পছন্দ মতন আমরা রাখতে পারবো। এরপর জেনে নেব আরবি নাম তারিখ শব্দের অর্থ নক্ষত্রের নামকে বোঝানো হয়ে থাকে। তানজিম, যার বাংলা অর্থ সুবিন্যাসকার। আরবি নাম তোফাজ্জল বা তাফাজ্জল অর্থ বদান্যতা। আরবি নাম তামজিদ, যার বাংলা অর্থ প্রশংসা, এবং আরবি নাম তানভীর শব্দের অর্থ আলোকিত বোঝানো হয়েছে। এরপর জেনে নেব আরবি নাম তাওসিফ শব্দের অর্থ প্রশংসা করা। তালাল ওয়াসিম শব্দের অর্থ চমৎকার বা সুন্দর গঠন। তালাল আনসার, যার বাংলা অর্থ চমৎকার বন্ধু বোঝানো হয়েছে।
আহনাফ হাসান, যার বাংলা অর্থ ধর্মবিশ্বাসী বা তাহনাফ হাসান অর্থ ধর্মবিশ্বাসী। আরবি নাম তালাল ওয়াজি শব্দের অর্থ চমৎকার বা সুন্দর। তাওকির তাজাম্মুল, যার বাংলা অর্থ সম্মান বা মর্যাদা। আরবি নাম তকিতা জোয়ার, যার বাংলা অর্থ ধার্মিক রাজাকে বোঝানো হয়েছে। তকি ইয়াসির, যার বাংলা অর্থ ধার্মিক রাজা। দেখুন, একটি আলাদা আলাদা নাম কিন্তু বাংলা অর্থ একই প্রকাশ করেছে। এজন্যই আমি সবসময় বলি দ্বিধাদ্বন্দ্বিত না হওয়ার জন্য। তানবীর মাহতাব আরবি নাম, যার বাংলা অর্থ আলোকিত চাঁদ। তাহির আফসার, যার বাংলা অর্থ বিশুদ্ধ দৃষ্টিকে বোঝানো হয়ে থাকে। আরবি নাম তানভীর আঞ্জুম, যার বাংলা অর্থ আলোকিত তারা। তাহির আঞ্জুম আরবি নাম, যার বাংলা অর্থ আলোকিত। পাশাপাশি অর্থ নাম কিন্তু অর্থ একই। তাহির মাহতাব শব্দের অর্থ আলোকিত চাঁদ। তালিব তাজওয়ার অর্থ অনুসন্ধানকারী রাজাকে বোঝানো হয়ে থাকে। তালিব আফসার, যার বাংলা অর্থ অনুসন্ধানকারী দৃষ্টি। বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই যারা আমাদের সাথে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।